রাধে রাধে বন্ধুরা, আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই ভয়েস অফ গীতা ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে যে মহিলারা ঘর দুয়ার ঝাঁট দেয়, কান খুলে শুনে নিন। সকালে ঘুম থেকে উঠে ঘর ঝাঁট দিলে কি হয় আর না ঝাঁট দিলে কি হয়? সকালে ঝাঁট দিলে কিছু কি বিপদ আছে? কখন ঝাঁট দেওয়া উচিত? সকালে ঘর ঝাঁট দিলে কি মা লক্ষ্মী আসেন নাকি রুষ্ট হন? এই প্রশ্নগুলি কি আপনার মনেও ঘুরপাক খায়? আজ জানবেন সকালে ঘর ঝাঁট দেওয়ার পেছনে আসল আধ্যাত্মিক অর্থ, যা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে। অনেক মহিলা সকালে ঘুম থেকে উঠে ঘর দুয়ার ঝাড়ু দেন, কিন্তু জানেন কি এই কাজের পেছনে আছে এক গভীর আধ্যাত্মিক রহস্য, যা না জানলে আপনার সংসারে নেমে আসতে পারে ঘোর অমঙ্গল। এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনার জীবনের সবচেয়ে বড় ভুলটি করে ফেলবেন, কারণ আজ আমি যে গোপন রহস্যগুলি ফাঁস করতে চলেছি সে নিয়মগুলি মেনে চলতে পারলে কোটিপতি হয়ে যাবেন, আর না মানতে পারলে পড়বেন চরম দুর্ভাগ্যে, চরম অর্থ সংকটে। বিশ্বাস করুন, সকালে ঘর ঝাঁট দেওয়া কেবল একটি শারীরিক কাজ নয়, এটি এক ধরনের আধ্যাত্মিক সাধনা। আমাদের শাস্ত্রে পরিষ্কার পরিচ্ছন্নতাকে ঈশ্বরের সমান মর্যাদা দেওয়া হয়েছে। সকালে ঘুম থেকে উঠেই যখন আপনি আপনার গৃহ পরিষ্কার করেন, তখন আপনি ধুলো ময়লা দূর করেন না, আপনি আপনার গৃহের প্রতিটি কোণ থেকে নেতিবাচক শক্তিকে দূর করে ইতিবাচক শক্তির জন্য পথ তৈরি করেন। বলা হয় মা লক্ষ্মী সেই গৃহে প্রবেশ করেন যেখানে পবিত্রতা বিরাজ করে। তিনি ভোরবেলায় প্রতিটি গৃহে আগমন করেন এবং যদি সেই গৃহ অপরিষ্কার থাকে তবে তিনি রুষ্ট হয়ে ফিরে যান। সুতরাং সকালে ঘর ঝাঁট দেওয়া মানে মা লক্ষ্মীকে আপনার গৃহে বরণ করে নেওয়া, তার আশীর্বাদকে আমন্ত্রণ জানানো। ভক্তরা, এই কথাটি জানলে আপনি আর কখনো সকালবেলায় ঝাঁট দিতে ভুলবেন না। এখন শুনুন, কেন এই ঝাঁট দেওয়ার কাজটিকে শাস্ত্র এত গুরুত্ব সহকারে দেখছে, আর কোন ভুল সময়ে এই ঝাঁট দেওয়া কাজটি করলে মা লক্ষ্মী আপনার ঘর ছেড়ে চলে যান। শাস্ত্র ও বিশ্বাস অনুযায়ী কিছু নির্দিষ্ট সময়ে ঘর ঝাঁট দেওয়া একেবারে উচিত নয়। বিশেষ করে সন্ধ্যাবেলা বা ঘোর অন্ধকার থাকাকালীন, অর্থাৎ সূর্যোদয়ের আগে এবং সূর্যাস্তের পরে ঘর ঝাঁট দিতে কঠোরভাবে বারণ করা হয়েছে। বিশ্বাস করা হয় এই সময় ঘর ঝাঁট দিলে ঘরে সঞ্চিত ধন সম্পদও ঝাঁটের সঙ্গে বেরিয়ে যায়। সন্ধ্যার সময় মা লক্ষ্মী গৃহে প্রবেশ করেন, আর তখন যদি আপনি ঝাঁট দেন তবে তিনি রুষ্ট হন এবং আপনার গৃহ ত্যাগ করেন।
এর ফলে সংসারে দারিদ্র্য, অসুস্থতা ও অশান্তি নেমে আসতে পারে। এছাড়াও ঘুম থেকে উঠেই যদি কেউ সঙ্গে সঙ্গে ঝাঁট দিতে শুরু করে, তবে তা বাস্তুমতে অশুভ বলে গণ্য হয়। এটি আপনার বাড়ির সুখ, শান্তি আর সমৃদ্ধি নষ্ট করে দিতে পারে। এই প্রথাগুলোর পেছনে কিন্তু গভীর বৈজ্ঞানিক ও মানসিক কারণও লুকিয়ে আছে। সকালে পরিষ্কার পরিচ্ছন্নতার ফলে আপনার মন শান্ত থাকে, ইতিবাচক শক্তি সৃষ্টি হয় এবং আপনি দিনের শুরুতেই এক নতুন সূচনার অনুভূতি পান। যখন আপনার চারপাশ পরিষ্কার থাকে, তখন আপনার মনেও পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয় যে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশের আমাদের মস্তিষ্ককে পরিষ্কার পরিচ্ছন্নতা পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ আমাদের মস্তিষ্কে কার্যকারিতা বাড়ায়, মানসিক চাপ কমায় এবং আমাদের মনকে ফুরফুরে রাখে। এটি আপনাকে দিনের বাকি কাজগুলোর জন্য প্রস্তুত করে তোলে, কর্মক্ষমতা বৃদ্ধি করে। এই কারণেই পুরনো মানুষেরা বলতেন, ঘর পরিষ্কার মানেই মন পরিষ্কার। কিন্তু আপনি কি জানেন, ঝাঁট দেওয়ারও আছে এক সঠিক নিয়ম, যা না মানলে আপনার পরিশ্রম বৃথা হতে পারে। এখন বলি কখন ও কিভাবে ঘর ঝাঁট দেওয়া উচিত, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার সংসারে সর্বদা বজায় থাকে। ঘর ঝাঁট দেওয়া সেরা সময় হলো যখন সূর্যোদয়ের পর। ঘর ঝাঁট দেওয়ার সেরা সময় হলো সূর্যোদয়ের পর, যখন দিনের আলো পুরোপুরি ঘরে ছড়িয়ে পড়ে। ঝাঁট দেওয়া শুরু করার সময় সর্বদা উত্তর পূর্ব দিক থেকে শুরু করে আস্তে আস্তে পশ্চিমে শেষ করা উচিত। এর কারণ উত্তর পূর্ব দিককে দেবতাদের দিক এবং ধন সম্পদের দিক বলে মনে করা হয়। ঝাঁট দেওয়ার পর ময়লা বা আবর্জনা কখনোই ঘরের মূল দরজার সামনে রাখা উচিত নয়, বরং দ্রুত তা ঘরের বাইরে ফেলে দিতে হবে। ময়লা ফেলার পর হাত পা ধুয়ে কোনো মন্ত্র ময়লা ফেলার পর হাত পা ধুয়ে হালকা কোনো মন্ত্র যেমন ওং নমো ভগবতে বাসুদেবায় জপ করলে ঘরে ইতিবাচক শক্তির প্রবাহ বজায় থাকে। এই ছোট ছোট নিয়মগুলো আপনার জীবনে আনতে পারে অসাধারণ পরিবর্তন।
পরিশেষে শুধু এইটুকুই বলবো, আপনি শুধু ঘর ঝাঁট দিচ্ছেন না, আপনি আসলে আপনার জীবন থেকে অশুভ শক্তিকে সরিয়ে দিচ্ছেন, দারিদ্রতাকে দূরে ঠেলে দিচ্ছেন আর মা লক্ষ্মীকে আপনার গৃহে আমন্ত্রণ জানাচ্ছেন। এটি কেবল একটি প্রতিদিনের কাজ নয়, এটি আপনার প্রতিটি দিনকে নতুন করে শুরু করার একটি আধ্যাত্মিক পথ। এই প্রথাগুলো আমাদের পূর্বপুরুষেরা এমনি এমনি তৈরি করেননি, এর পেছনে লুকিয়ে আছে গভীর জ্ঞান ও আধ্যাত্মিক বিজ্ঞান। তাই আজ থেকে যখনই সকালে ঘর পরিষ্কার করবেন, প্রতিটি ঝাঁটের সঙ্গে মনে রাখবেন, আপনি শুধু ধুলো সরাচ্ছেন না, আপনি আপনার ভাগ্য লিখছেন, আপনার সংসারের সমৃদ্ধির পথ খুলছেন। এবং আরও আধ্যাত্মিক সত্য জানতে চাইলে ভিডিও শেষ পর্যন্ত। রাধে রাধে বন্ধুরা, আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই ভয়েস অফ গীতা ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে যে মহিলারা ঘর দুয়ার ঝাঁট দেয়, কান খুলে শুনে নিন। সকালে ঘুম থেকে উঠে ঘর ঝাঁট দিলে কি হয় আর না ঝাঁট দিলে কি হয়? সকালে ঝাঁট দিলে কিছু কি বিপদ আছে? কখন ঝাঁট দেওয়া উচিত? সকালে ঘর ঝাঁট দিলে কি মা লক্ষ্মী আসেন নাকি রুষ্ট হন? এই প্রশ্নগুলি কি আপনার মনেও ঘুরপাক খায়? আজ জানবেন সকালে ঘর ঝাঁট দেওয়ার পেছনে আসল আধ্যাত্মিক অর্থ, যা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে। অনেক মহিলা সকালে ঘুম থেকে উঠে ঘর দুয়ার ঝাড়ু দেন, কিন্তু জানেন কি এই কাজের পেছনে আছে এক গভীর আধ্যাত্মিক রহস্য, যা না জানলে আপনার সংসারে নেমে আসতে পারে ঘোর অমঙ্গল। এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনার জীবনের সবচেয়ে বড় ভুলটি করে ফেলবেন। কারণ আজ আমি যে গোপন রহস্যগুলি ফাঁস করতে চলেছি, সে নিয়মগুলি মেনে চলতে পারলে কোটিপতি হয়ে যাবেন, আর না মানতে পারলে পড়বেন চরম দুর্ভাগ্যে, চরম অর্থ সংকটে। বিশ্বাস করুন, সকালে ঘর ঝাঁট দেওয়া কেবল একটি শারীরিক কাজ নয়, এটি এক ধরনের আধ্যাত্মিক সাধনা। আমাদের শাস্ত্রে পরিষ্কার পরিচ্ছন্নতাকে ঈশ্বরের সমান মর্যাদা দেওয়া হয়েছে। সকালে ঘুম থেকে উঠেই যখন আপনি আপনার গৃহ পরিষ্কার করেন, তখন আপনি ধুলো ময়লা দূর করেন না, আপনি আপনার গৃহের প্রতিটি কোণ থেকে নেতিবাচক শক্তিকে দূর করে ইতিবাচক শক্তির জন্য পথ তৈরি করেন।
বলা হয় মা লক্ষ্মী সেই গৃহে প্রবেশ করেন যেখানে পবিত্রতা বিরাজ করে। তিনি ভোরবেলায় প্রতিটি গৃহে আগমন করেন এবং যদি সেই গৃহ অপরিষ্কার থাকে তবে তিনি রুষ্ট হয়ে ফিরে যান। সুতরাং সকালে ঘর ঝাঁট দেওয়া মানে মা লক্ষ্মীকে আপনার গৃহে বরণ করে নেওয়া, তার আশীর্বাদকে আমন্ত্রণ জানানো। ভক্তরা, এই কথাটি জানলে আপনি আর কখনো সকালবেলায় ঝাঁট দিতে ভুলবেন না। এখন শুনুন কেন এই ঝাঁট দেওয়ার কাজটিকে শাস্ত্র এত গুরুত্ব সহকারে দেখছে, আর কোন ভুল সময়ে এই ঝাঁট দেওয়া কাজটি করলে মা লক্ষ্মী আপনার ঘর ছেড়ে চলে যান। শাস্ত্র ও বিশ্বাস অনুযায়ী কিছু নির্দিষ্ট সময়ে ঘর ঝাঁট দেওয়া একেবারে উচিত নয়। বিশেষ করে সন্ধ্যাবেলা বা ঘোর অন্ধকার থাকাকালীন, অর্থাৎ সূর্যোদয়ের আগে এবং সূর্যাস্তের পরে ঘর ঝাঁট দিতে কঠোরভাবে বারণ করা হয়েছে। বিশ্বাস করা হয় এই সময় ঘর ঝাঁট দিলে ঘরে সঞ্চিত ধন সম্পদও ঝাঁটের সঙ্গে বেরিয়ে যায়। সন্ধ্যার সময় মা লক্ষ্মী গৃহে প্রবেশ করেন, আর তখন যদি আপনি ঝাঁট দেন তবে তিনি রুষ্ট হন এবং আপনার গৃহ ত্যাগ করেন। এর ফলে সংসারে দারিদ্র্য, অসুস্থতা ও অশান্তি নেমে আসতে পারে। এছাড়াও ঘুম থেকে উঠেই যদি কেউ সঙ্গে সঙ্গে ঝাঁট দিতে শুরু করে তবে তা বাস্তুমতে অশুভ বলে গণ্য হয়। এটি আপনার বাড়ির সুখ, শান্তি আর সমৃদ্ধি নষ্ট করে দিতে পারে। এই প্রথাগুলোর পেছনে কিন্তু গভীর বৈজ্ঞানিক ও মানসিক কারণও লুকিয়ে আছে। সকালে পরিষ্কার পরিচ্ছন্নতার ফলে আপনার মন শান্ত থাকে, ইতিবাচক শক্তি সৃষ্টি হয় এবং আপনি দিনের শুরুতেই এক নতুন সূচনার অনুভূতি পান। যখন আপনার চারপাশ পরিষ্কার থাকে তখন আপনার মনেও পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয় যে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশের আমাদের মস্তিষ্ককে পরিষ্কার পরিচ্ছন্নতা পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ আমাদের মস্তিষ্কে কার্যকারিতা বাড়ায়, মানসিক চাপ কমায় এবং আমাদের মনকে ফুরফুরে রাখে। এটি আপনাকে দিনের বাকি কাজগুলোর জন্য প্রস্তুত করে তোলে, কর্মক্ষমতা বৃদ্ধি করে। এই কারণেই পুরনো মানুষেরা বলতেন, ঘর পরিষ্কার মানেই মন পরিষ্কার। কিন্তু আপনি কি জানেন, ঝাঁট দেওয়ারও আছে এক সঠিক নিয়ম, যা না মানলে আপনার পরিশ্রম বৃথা হতে পারে। এখন বলি কখন ও কিভাবে ঘর ঝাঁট দেওয়া উচিত, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার সংসারে সর্বদা বজায় থাকে। ঘর ঝাড় দেওয়ার সেরা সময় হলো যখন সূর্যোদয়ের পর ঘর ঝাঁট দেওয়ার সেরা সময় হলো সূর্যোদয়ের পর, যখন দিনের আলো পুরোপুরি ঘরে ছড়িয়ে পড়ে। ঝাঁট দেওয়া শুরু করার সময় সর্বদা উত্তর পূর্ব দিক থেকে শুরু করে আস্তে আস্তে পশ্চিমে শেষ করা উচিত। এর কারণ উত্তর পূর্ব দিককে দেবতাদের দিক এবং ধন সম্পদের দিক বলে মনে করা হয়। ঝাঁট দেওয়ার পর ময়লা বা আবর্জনা কখনোই ঘরের মূল দরজার সামনে রাখা উচিত নয়, বরং দ্রুত তা ঘরের বাইরে ফেলে দিতে হবে। ময়লা ফেলার পর হাত পা ধুয়ে কোনো মন্ত্র ময়লা ফেলার পর হাত পা ধুয়ে হালকা কোনো মন্ত্র যেমন ওং নমো ভগবতে বাসুদেবায় জপ করলে ঘরে ইতিবাচক শক্তির প্রবাহ বজায় থাকে। এই ছোট ছোট নিয়মগুলো আপনার জীবনে আনতে পারে অসাধারণ পরিবর্তন। পরিশেষে শুধু এইটুকুই বলবো, আপনি শুধু ঘর ঝাড় দিচ্ছেন না, আপনি আসলে আপনার জীবন থেকে অশুভ শক্তিকে সরিয়ে দিচ্ছেন, দারিদ্রতাকে দূরে ঠেলে দিচ্ছেন আর মা লক্ষ্মীকে আপনার গৃহে আমন্ত্রণ জানাচ্ছেন। এটি কেবল একটি প্রতিদিনের কাজ নয়, এটি আপনার প্রতিটি দিনকে নতুন করে শুরু করার একটি আধ্যাত্মিক পথ। এই প্রথাগুলো আমাদের পূর্বপুরুষেরা এমনি এমনি তৈরি করেননি, এর পেছনে লুকিয়ে আছে গভীর জ্ঞান ও আধ্যাত্মিক বিজ্ঞান। তাই আজ থেকে যখনই সকালে ঘর পরিষ্কার করবেন, প্রতিটি ঝাঁটের সঙ্গে মনে রাখবেন।